তুর্যের কারণে ফেঁসে গিয়ে জেলে গেল রায়ান। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ান আর শিরিন যে ফ্ল্যাটে থাকে তার পাশের ফ্ল্যাটের লোকের সাথে তাদের খুব ভাব হয়ে যায়। দীপঙ্করের সাথে এতটাই ভাব হয় যে রায়ান আর শিরিন তার রুমে গিয়ে মদ খায়, নাচ গান করতে থাকে। এদিকে তুর্য টাকা নেয় দীপঙ্করকে ফাঁসানোর জন্য, সে দু লাখ টাকা নেয় আর ছবিটা সঙ্গে করে নিয়ে চলে যায়। এদিকে পারুলের কাছে পয়সা না থাকার জন্য সে কাজ খুঁজতে থাকে। তখন তুর্য বলে যে আমি তোমাকে কাজ দিতে পারি, কি কাজ করবে? এদিকে পারুলের এক বান্ধবী বলে তুমি ফুড ডেলিভারির কাজও করতে পারো। তখন পারুল রাজি হয়ে যায়। এদিকে তুর্য দীপঙ্করকে ফাঁসানোর জন্য তার ফ্ল্যাট রুমে গিয়ে কিছু অবৈধ জিনিস রেখে দিয়ে আসে, নেশার জিনিস আরে তার রুমে রেখে দিয়ে পালিয়ে আসে। এদিকে দীপঙ্করকে যখন পুলিশ ধরতে আসে তখন সে রায়ানের উপর দোষ চাপিয়ে দেয়। রায়ান বলে যে আমি এরকম কিছুই করিনি, কিন্তু রায়ানের কোনো কথাই পুলিশ শুনে না। এদিকে শিরিনও বাঁচানোর চেষ্টা করে। এদিকে ওই ফ্ল্যাটেই ফুড ডেলিভারি করতে আসে পারুল। পারুল তো দেখেই অবাক হয়ে যায়। তখনই সে জিজ্ঞাসা করে রায়ানকে যে কি হয়েছে। তখন রায়ান বলে যে আমি কিছুই বুঝতে পারছি না, পুলিশ আমাকে ধরে নিয়ে যাচ্ছে নাকি কোনো অবৈধ জিনিস পেয়েছে ওই রুম থেকে, কিন্তু আমি এরকম কোনো কাজই করিনি। কিন্তু রায়ানের কোনো কথা শুনে না, পুলিশ ধরে নিয়ে চলে যায়। তখন পারুল ভাবে যে সে কি করবে। তারপরে পারুল থানায় যায়। থানায় গিয়ে পারুল কিছু না করতে পেরে দাদুর দিকে খবর দেয়। এদিকে দাদু আরে রায়ানের এই খবর শুনে থানায় যায়। দাদু বলে যে এতদিনে শখ মিটেছে তো বাইরে থাকার, দেখছো তো স্বাধীনভাবে থাকার ফল, এই শিরিনের সাথে বেরিয়ে এসেছিলে, তাহলে এখন কি ফল ভোগ করতে হচ্ছে বুঝতে পারছো? দাদুর মুখে এইসব কথা শুনে রায়ান চুপ করে থাকে। সো বন্ধুরা, আমার তো মনে হয় তুর্য এই কারণেই ফাঁসাবে, নয় ওই দীপঙ্করকে খুন করে রায়ানকে ফাঁসাবে।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।